আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইবার 2024 সালে নবম শ্রেণীতে উঠতেছো, অর্থাৎ নবম শ্রেণীতে উঠেছো, তোমরা জানো যে তোমাদের নতুন কারিকুলামে পড়তে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, নতুন কারিকুলামে তোমাদের যে বিজ্ঞান বইটি আছে, সেই বিজ্ঞান বই নিয়মিত ভিডিও ক্লাস আমি আমার চ্যানেলে আপলোড করছি, তোমরা সেটা জেনে থাকবে। দেখো বন্ধুরা, তোমাদের নবম শ্রেণীর প্রথম অধ্যায় অর্থাৎ বল, চাপ ও শক্তি, এই অধ্যায় থেকে বল, চাপ এবং শক্তি এই অধ্যায় থেকে আমরা ইতোমধ্যে দুইটি ভিডিও আপলোড করেছি, অবশ্যই সেগুলো আগে দেখে নিবে। এটা হচ্ছে আমাদের পর্ব 3, এটি হচ্ছে আমাদের পর্ব 3, অবশ্যই সেগুলো আগে দেখে নিবে। সেগুলো যদি না দেখে থাকো সেগুলো দেখে নিবে, সেগুলোর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ বল, চাপ ও শক্তি, এই অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ আজকে একটা টপিক আলোচনা করব, সেটা হচ্ছে বল। তো বন্ধুরা, গত পর্বে অর্থাৎ 2 নম্বর পর্বে আমি বল সংক্রান্ত একটু ধারণা দিয়েছি। বল বিষয়টা আসলে কি, আমি তোমাদেরকে বলেছিলাম যে যা কোনো স্থির বস্তুর উপর ক্রিয়া করলে তাকে গতিশীল করে অথবা করতে চায়, এবং গতিশীল বস্তুর উপর ক্রিয়া করলে অর্থাৎ কোনো গতিশীল বস্তুর উপর ক্রিয়া করলে গতির পরিবর্তন করে অথবা করতে চায়, তাকে বলা হবে কি বল। দেখো বন্ধুরা, একটু বুঝবার চেষ্টা করো, অর্থাৎ যা কোনো স্থির বস্তুর উপর ক্রিয়া করলে তাকে গতিশীল করে অথবা করতে চায়। দেখো এই যে আমি কলমটা এখানে রাখলাম, এই কলমটার উপরে আমি যদি বল প্রয়োগ করি বাহির থেকে, বল কিন্তু এক প্রকার শক্তি, আমি বল প্রয়োগ করে আমি এটাকে গতিশীল করতে পারি, এই যে গতিশীল করলাম। আবার কি সবসময় কি গতিশীল হবে? নাও হতে পারে। আমি যদি একটা দেয়ালকে ঠেলি, তাহলে কি আমি দেয়ালকে গতিশীল করতে পারবো? না। তাহলে গতিশীল করতে পারলাম না, তার মানেই যে বল হবে না, বিষয়টা কিন্তু এমন নয়। তাহলে যা কোনো স্থির বস্তুর উপর ক্রিয়া করলে তাকে গতিশীল করে অথবা করতে চায়, এবং গতিশীল বস্তুর উপর ক্রিয়া করলে গতির পরিবর্তন করে অথবা করতে চায়, তাকে কি বলা হয়? বল। দেখো বন্ধুরা, তাহলে আমরা বল কি বললাম, যে আমরা যা প্রয়োগ করব সেটাই হচ্ছে বল। আবার দেখো, গতিশীল বস্তুর উপর প্রয়োগ করলে গতির পরিবর্তন করে। ধরো এই বস্তুটা এখন গতিশীলই থাকবে, এর উপরে আমি বল প্রয়োগ করে আমি বস্তুটাকে থামাইতে পারি। বিষয়টা অনেকটা কেমন, ধরো তুমি হচ্ছে একটা নির্দিষ্ট বেগে মোটরসাইকেল চালাচ্ছ, নির্দিষ্ট একটা বেগে মোটরসাইকেল চালাচ্ছ। এখন তুমি যদি মোটরসাইকেলে ধরো পিক আপ টানতেছো, তাহলে কি মোটরসাইকেলটা আরো জোরে যাবে। তাহলে কি এই যে পিক আপ টানতেছো বা গিয়ার ফেলতেছো, এতে করে মোটরসাইকেলটা আরো জোরে যাবে, তার মানে এটা এক প্রকার কিন্তু বল। অর্থাৎ পিক আপ টানার ফলে এখানে এক প্রকার বলের সৃষ্টি হয়, যার ফলে মোটরসাইকেলটি কি আরো জোরে যাবে। আবার তুমি যদি ব্রেক ধরো, তুমি যদি ব্রেক কষো, তাহলে দেখবা মোটরসাইকেলের গতি কি হয়ে যাচ্ছে, স্লো হয়ে যাচ্ছে বা কমে যাচ্ছে। তাহলে গতিশীল বস্তুর উপরে বল প্রয়োগ করলে কি হয়? গতির পরিবর্তন করে, অর্থাৎ গতি কি বাড়তেও পারে, গতি কি কমতেও পারে, আবার গতি বাড়া বা কমা দুটোর কোনোটাই নাও হতে পারে। তাহলে গতিশীল বস্তুর উপর প্রয়োগ করলে গতির পরিবর্তন করে অথবা করতে চায়, সেই জিনিসটাকে আমরা কি বলবো? বল বলবো। তাহলে যা কোনো স্থির বস্তুর উপর ক্রিয়া করলে তাকে গতিশীল করে অথবা করতে চায়, সবসময় যে গতিশীল করবে বিষয়টা এমন নয়, করতে চায়। কারণ আমি তোমাদেরকে বললাম, আমি দেয়ালে যদি আমি জোরে ঠেলি তাহলে কি আমি দেয়ালটাকে সরাইতে পারবো? কখনোই না। তাহলে আমি দেয়ালকে সরাতে পারবো না, তার মানে কি এই জায়গাতে আমি বল প্রয়োগ করছি ঠিকই, কিন্তু দেয়ালটা সরেনি। তাই বলে কি বল হবে না? হ্যাঁ, অবশ্যই বল হবে। তাহলে এটাও কি বল। আবার গতিশীল করতে পারি, এই যে আমি কলমটা এখানে রাখলাম, কলমটার উপরে আমি বল প্রয়োগ করে কলমটাকে গতিশীল করলাম, তার মানে গতিশীল করে অথবা করতে চাই। আবার গতিশীল বস্তুর উপর প্রয়োগ করলে গতির পরিবর্তন করে অথবা করতে চায়, তাই হচ্ছে বল। দেখো বন্ধুরা, তোমরা জানো যে তোমাদের বইয়ে মৌলিক বল নিয়ে ধারণা দেয়া আছে। মৌলিক বল তোমরা মনে রাখবে যে মৌলিক বল হচ্ছে চার প্রকার। মৌলিক বল কয় প্রকার? চার প্রকার। খুব ভালোভাবে মনে রাখবা যে মৌলিক বল হচ্ছে চার প্রকার। এই চার প্রকার বলকে একটু সহজে মনে রাখবার জন্য আমি এখানে একটা ছন্দ লিখে রেখেছি। দেখো, সাথী তোমার দাঁতে ময়লা, সাথী তোমার দাঁতে ময়লা। এটা যদি মনে রাখতে পারো, একটু মজার ছলে মনে রাখবা যে এটা যদি তোমার মনে থাকে তাহলে দেখো খুব সহজেই তুমি কিন্তু চার প্রকার বলকে মনে রাখতে পারবা এবং সিরিয়ালি মনে রাখতে পারবা। তোমরা জানো যে মৌলিক বল হচ্ছে চার প্রকার, একটু আগে বলে দিলাম। চার প্রকার কি? প্রথম প্রকারভেদ হচ্ছে সবল নিউক্লিয় বল, এরপর দ্বিতীয় প্রকারভেদ হচ্ছে তড়িৎচুম্বকীয় বল, এরপর তৃতীয় প্রকারভেদ হচ্ছে দুর্বল নিউক্লিয় বল, এরপর চতুর্থ প্রকারভেদ হচ্ছে মহাকর্ষীয় বল। ভালো করে খেয়াল করো বন্ধুরা। তাহলে আমরা মৌলিক বল বললাম চার প্রকার, সবল নিউক্লিয় বল, তারপর কি তড়িৎচুম্বকীয় বল, এরপর দুর্বল নিউক্লিয় বল, এরপর হচ্ছে মহাকর্ষীয় বল। এখন মিল কোথায় পাচ্ছি আমরা? দেখো সাথী, অর্থাৎ প্রথমে দন্তস্ব আছে, তার মানে সবল নিউক্লিয় বল, একটু মনে রাখবে এভাবে। এরপর দেখো তোমার মানে ত আছে, তাহলে তড়িৎচুম্বকীয় বল, এভাবে মনে রাখবো। তারপরে দাঁতে অর্থাৎ দ আছে মানে হচ্ছে দুর্বল নিউক্লিয় বল, এরপরে ম আছে অর্থাৎ কি মহাকর্ষীয় বল। এখন দেখো এগুলোকে আসলে আমরা কেন এভাবে লিখলাম মনে রাখবা, এই চার প্রকার বলের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী বল হচ্ছে সবল নিউক্লিয় বল। এই চার প্রকার বলের মধ্যে সবচেয়ে শক্তিশালী বল হচ্ছে সবল নিউক্লিয় বল, আর সবচেয়ে দুর্বলতম বল হচ্ছে মহাকর্ষীয় বল। অনেক স্টুডেন্ট এই জায়গাতে কিন্তু ভুল করে থাকে, সেটা কি জানো? যে দুর্বল বলটাকেই মনে করে এটাই আসলে সবচেয়ে দুর্বল বল, কিন্তু আসলে এটা সবচেয়ে দুর্বল বল নয়। সবচেয়ে দুর্বলতম বল হচ্ছে কি মহাকর্ষীয় বল। এজন্য আমরা সিরিয়ালি মনে রাখার জন্য আমার এই ছন্দটা, অর্থাৎ সাথী তোমার দাঁতে ময়লা, সবল নিউক্লিয় বল, তড়িৎচুম্বকীয় বল, দুর্বল নিউক্লিয় বল, আর হচ্ছে কি মহাকর্ষীয় বল।
এখন দেখো, সবল নিউক্লিয় বল সম্পর্কে কিছু তথ্য তোমাদেরকে মনে রাখতে হবে। এই বলটা কি হয়? সবল নিউক্লিয় বল এটি তড়িৎচুম্বকীয় বল অপেক্ষা প্রায় 100 গুণ বেশি শক্তিশালী। তড়িৎচুম্বকীয় বল অপেক্ষা, এই যে তড়িৎচুম্বকীয় বল বললাম, এই তড়িৎচুম্বকীয় বল অপেক্ষা সবল নিউক্লিয় বল 100 গুণ বেশি শক্তিশালী, এটা মনে রাখবা। এবং এই সবল নিউক্লিয় বলটা খুবই অল্প দূরত্বে কাজ করে, খুবই অল্প দূরত্বে কাজ করে, অর্থাৎ সেই অল্প দূরত্বটা কত? 10 ইনভার্স 15 মিটার। তাহলে খেয়াল করে দেখো 10 ইনভার্স 15, অর্থাৎ 10 এর পাওয়ার হচ্ছে কত? -15। তাহলে বুঝতেই পারতেছো এটা কত দুর্বল বল, মানে সরি কতটা অল্প দূরত্বে কাজ করে, কত অল্প একটু দূরত্বে কাজ করবে এই দূরত্ব বলটি। মনে রাখবা এই বলটি সবচেয়ে শক্তিশালী বল, কিন্তু এটি খুবই অল্প পরিমাণ দূরত্বে কাজ করে। এটা কাজ করে কোথায়? এই তথ্যটা মনে রাখবা যে প্রোটন এবং নিউট্রনের মাঝে এই বলটা ক্রিয়া করে, প্রোটন এবং নিউট্রনের মাঝে এই বলটা ক্রিয়া করে। তোমরা জানো যে একটা পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, আর নিউক্লিয়াসের মধ্যে থাকে প্রোটন এবং নিউট্রন। এই প্রোটন আর নিউট্রন পরস্পরকে যে বলে আকর্ষণ করে সেই বলটাই হচ্ছে কি সবল নিউক্লিয় বল। এই সম্পর্কে ধারণা নিলেই তোমাদের যথেষ্ট। এবার খেয়াল করো বন্ধুরা, তোমাদেরকে জানতে হবে তড়িৎচুম্বকীয় বল। তাহলে তড়িৎচুম্বকীয় বলটা কি? প্রথমত দেখো যে তড়িৎচুম্বকীয় বলটা আসলে কি। তো বন্ধুরা, তড়িৎচুম্বকীয় বল মানে হচ্ছে আমরা যে চিরুনি দিয়ে যদি মাথা আঁচড়াই, চিরুনি দিয়ে মাথা আঁচড়ানোর পরে চিরুনিতে যদি একটা কাগজের টুকরা ছেড়ে, মানে একটা এরকম কাগজ ছিঁড়ে ছোট ছোট যদি টুকরা করো, ছোট ছোট টুকরা করে চিরুনি দিয়ে মাথা আঁচড়ার পরে ওই চিরুনি যদি এই কাগজের টুকরা এরকম খুব কাছাকাছি নিয়ে আসো, তোমাদেরকে কিন্তু ধরতে হবে না, খুব কাছাকাছি নিয়ে আসো, তাহলে দেখবা যে কাগজের টুকরাগুলোকে চিরুনি আকর্ষণ করতেছে চুম্বকের মতো। দেখবা কাগজের টুকরাগুলোকে চিরুনি আকর্ষণ করতেছে, এটাকেই বলা হয় তড়িৎচুম্বকীয় বল। খেয়াল করো বন্ধুরা, আমি বলতেছি তোমরা কিন্তু এটা বাস্তবে প্র্যাকটিক্যালি দেখতে পারো, তোমরা এটা আজকেই খেয়াল করে দেখতে পারো। সেটা হচ্ছে কি, তোমাদের চুলে যদি তোমার হচ্ছে অবশ্যই শ্যাম্পু করা থাকলে ভালো হয়, শ্যাম্পু করা থাকে তাহলে দেখবা ওই চুলে তুমি চিরুনি ঘষতেছো, চিরুনি ঘষার পরে অথবা কলম দিয়ে ঘষলেও কিন্তু হবে, ঘষার পরে একটা কাগজের এরকম একটা খাতার পাতা নিয়ে ছোট ছোট টুকরা করে, একদম ছোট ছোট টুকরা করে ছিঁড়ে এরকম একটা পেজের উপরে রাখবা। এরপরে কি করবা, ওই যে চিরুনি দিয়ে মাথা ঘষার পরে ওইটা হচ্ছে ওই কাগজের উপরে, কাগজের সাথে লাগাবা না, কাগজের উপর দিয়ে এরকম করে নিয়ে বেরাবা, দেখবা যে কাগজের টুকরাগুলো অটোমেটিক্যালি চিরুনির সঙ্গে আটকে যাচ্ছে, মানে চিরুনি কাগজের টুকরাগুলোকে আকর্ষণ করে কাছে টেনে নিচ্ছে। এই ঘটনাটাই হচ্ছে তড়িৎচুম্বকীয় বল। অর্থাৎ এই যে কাগজের টুকরা এবং এই চিরুনি বা কলমের মধ্যে যে আকর্ষণ বলটা, সেই বলটাকেই বলা হয় তড়িৎচুম্বকীয় বল। তড়িৎচুম্বকীয় বল সম্পর্কে একটু ধারণা নিবা যে তড়িৎচুম্বকীয় বলটা হচ্ছে 10 to the power 36 গুণ বা ট্রিলিয়ন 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 গুণ বেশি শক্তিশালী। বুঝাতে পারছি? এটা কোনটা অপেক্ষা? মাধ্যাকর্ষণ বল অপেক্ষা। মাধ্যাকর্ষণ বল মানে কি? মহাকর্ষীয় বল। এই যে মনে রাখবা, আমি 4 নম্বরে কি লিখছি? মহাকর্ষীয় বল। এই মহাকর্ষীয় বলের অপর নাম হচ্ছে মাধ্যাকর্ষণ বল। তাহলে মাধ্যাকর্ষণ বল অপেক্ষা তড়িৎচুম্বকীয় বলটি কত গুণ শক্তিশালী?
10 to the power 36, অথবা এটাকে আমরা বলতে পারি কি ট্রিলিয়ন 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 গুণ বেশি শক্তিশালী। এরপর দেখো বন্ধুরা, তোমাদের দেওয়া আছে হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। দুর্বল নিউক্লিয় বল মনে রাখবা, এই যে দুর্বল নিউক্লিয় বল সম্পর্কে একটু ধারণা নিবা যে দুর্বল নিউক্লিয় বল এটি তড়িৎচুম্বকীয় বল অপেক্ষা, তড়িৎচুম্বকীয় বল অপেক্ষা দুর্বল বল। অর্থাৎ এই যে তড়িৎচুম্বকীয় বল অপেক্ষা দুর্বল, কিন্তু এটি কিন্তু মহাকর্ষীয় বল অপেক্ষা শক্তিশালী। কারণ আমি কিন্তু প্রথমেই বলে দিছি যে এই চার প্রকার বলের মধ্যে সবচেয়ে দুর্বলতম বল হচ্ছে মহাকর্ষীয় বল, আর সবচেয়ে শক্তিশালী বল হচ্ছে সবল নিউক্লিয় বল। তাহলে দুর্বল নিউক্লিয় বলটা কি হবে? মহাকর্ষীয় বল অপেক্ষা শক্তিশালী, কিন্তু তড়িৎচুম্বকীয় বল অপেক্ষা দুর্বল। তড়িৎচুম্বকীয় বল অপেক্ষা দুর্বল, কিন্তু মহাকর্ষীয় বল অপেক্ষা শক্তিশালী। তাহলে এই যে দুর্বল নিউক্লিয় বল, এই দুর্বল নিউক্লিয় বল সম্পর্কে একটু ধারণা নিতে হবে। সেটা হচ্ছে কি, এটি তড়িৎচুম্বকীয় বল, এটা হচ্ছে তড়িৎচুম্বকীয় একটা বল। এই বল অপেক্ষা, তড়িৎচুম্বকীয় বল অপেক্ষা এটি কত গুণ? বল অপেক্ষা দুর্বল, অর্থাৎ এই যে এই বল অপেক্ষা এটা দুর্বল, কিন্তু এই যে মহাকর্ষীয় বল অপেক্ষা এটা কিন্তু শক্তিশালী। এই কথাটা এখানে বলছি। এরপরে দেখো, এটি খুবই অল্প দূরত্ব, অর্থাৎ 10 inverse 18, 10 inverse 18, 10 to the power minus 18 metre এ কাজ করে। অর্থাৎ এটির দূরত্ব কিন্তু অনেক কম, এটির দূরত্ব কিন্তু অনেক কম, এত কম দূরত্বে এটি কাজ করে। এটি কিন্তু দেখো সবল নিউক্লিয় বলে আমরা পড়ে আসছি কত, 10 ইনভার্স 15 মিটার, অর্থাৎ 10 ইনভার্স 15 মিটার পর্যন্ত এটা কাজ করে, তার তুলনায়ও বেশি অল্প দূরত্ব এটা কাজ করে, অর্থাৎ দুর্বল নিউক্লিয় বলটা। বুঝাইতে পারছি? এরপর খেয়াল করো বন্ধুরা, এই বল অর্থাৎ দুর্বল নিউক্লিয় বল, এই বলটি তড়িৎচুম্বকীয় বল থেকে প্রায় 100 বিলিয়ন গুণ, অর্থাৎ 10 ইনভার্স 11 গুণ দুর্বল। ভালো করে খেয়াল করো, এই যে দুর্বল নিউক্লিয় বলটা তড়িৎচুম্বকীয় বল অপেক্ষা, অর্থাৎ এই যে উপরের বলটা, উপরের বলটি অপেক্ষা তড়িৎচুম্বকীয় বলটি অপেক্ষা 100 বিলিয়ন গুণ, 100 বিলিয়ন গুণ বা 10 ইনভার্স 11 গুণ বেশি দুর্বল। এরপরে দেখো বন্ধুরা, মহাকর্ষীয় বল। মহাকর্ষীয় বল কি? মহাবিশ্বের যে কোনো দুটা বস্তুর মধ্যে যে আকর্ষণ, তোমরা ক্লাস 8 এর বই পড়ছো যে মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ তাকে বলা হয় মহাকর্ষ। তাহলে মহাবিশ্বের প্রত্যেকটা বস্তু, একটা বস্তু আরেকটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বলে আটকে আছে বা যে আকর্ষণ বলে আকর্ষণ করে, সেই বলটাকেই বলা হয় কি মহাকর্ষীয় বল। মনে রাখবা, একটা মজার ব্যাপার হলো মহাবিশ্বে যতগুলো বস্তু ভরযুক্ত বস্তু পাবো, অর্থাৎ যে বস্তুর ভর থাকবে সেই বস্তু মহাকর্ষীয় বল দ্বারা আকর্ষিত হবে। অর্থাৎ একটা বস্তু আর একটা বস্তুর মধ্যে, যদি আমি এই যে কলমটা বলি, এই কলম এবং এই খাতার মধ্যে একটা আকর্ষণ বল আছে, এটাই মহাকর্ষ বল। আমি যদি আমার এই হাতটা কথা বলি, এই হাতের সাথে এই খাতার একটা আকর্ষণ বল আছে, অথবা আমার এই হাতের সাথে এই কলমের একটা আকর্ষণ বল আছে, এই বলটাকে আমরা বলবো কি মহাকর্ষীয় বল। সহজভাবে মনে রাখবা, মহাকর্ষীয় বল হচ্ছে এই চার প্রকার বলের মধ্যে সবচেয়ে দুর্বলতম বল। তাহলে এই চার প্রকার বলের মধ্যে সবচেয়ে শক্তিশালী বল হচ্ছে মৌলিক বলের মধ্যে সবল নিউক্লিয় বল সবচেয়ে শক্তিশালী বল, আর সবচেয়ে দুর্বলতম বল হচ্ছে মহাকর্ষীয় বল। এই জিনিসটাই একটু সিরিয়ালে মনে রাখার জন্য আমি কি লিখে দেখেছি দেখো, সাথী তোমার দাঁতে ময়লা, অর্থাৎ সবল নিউক্লিয় বল সবচেয়ে শক্তিশালী, তার তুলনায় দুর্বল হচ্ছে তড়িৎচুম্বকীয় বল, তার তুলনায় দুর্বল হচ্ছে দুর্বল নিউক্লিয় বল, তার তুলনায় দুর্বল হচ্ছে মহাকর্ষীয় বল। তাহলে বুঝতেই পারতেছো সবচেয়ে শক্তিশালী বল হচ্ছে সবল নিউক্লিয় বল, সবচেয়ে দুর্বলতম বল হচ্ছে মহাকর্ষীয় বল। অনেক স্টুডেন্ট এই জায়গাতে ভুল করে, মনে করে দুর্বল নিউক্লিয় বল যেহেতু নাম দুর্বল নিউক্লিয় বল তার মানে এটাই দুর্বল বল। এভাবে একটু মনে রাখলে তোমাদের জন্য এটা বিষয়টি সহজ হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিও ক্লাস তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও। তোমাদের প্রতিটি টপিকের উপর আমি চেষ্টা করছি ধারাবাহিকভাবে খুবই সহজভাবে ক্লাস আপলোড করতে, তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।